আজকে আমি ছানার সম্পূর্ণ নিরামিষভাবে একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। ছানার কোপ্তাকারি তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু খুব সহজে ছানার এই রেসিপিটা যে কোনো সময় তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমি হাফ লিটার দুধ ছানা কেটে নিলাম। এবার ছানাটা আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রাখবো। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি এক মুঠো কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটাও কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটা শুধু ভাত দিয়েই নয়, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু খুব ভালো যায়। দিয়ে দিচ্ছি একটা টমেটো আমি কেটে রেখেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। যেহেতু ছানার পরিমাণটা কম, তাই মশলাটাও আমি খুব কম কম করে এখানে দিচ্ছি। এবার মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি এক মুঠো কিশমিশ আর একদম ছোট চামচে করে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর রেড চিলি পাউডার। নর্মাল চামচ হলে এগুলো হাফ চামচ করে দিতে হবে। এবার অল্প জল ছিটে দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা খুব অল্প টাইমের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু হয় দারুণ সুস্বাদু। বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেলে ছেঁকে রাখা ছানাটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এবার ছানাটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ছানাটা কষাতে কষাতে দিয়ে দিলাম ছোট চামচে এক চামচ ঘি আর দিলাম অল্প একটু চিনি। যেহেতু একদম নিরামিষ রেসিপি, তাই চিনিটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। এবার ছানাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। প্রায় তিন চার মিনিট সময় ধরে ছানাটা কষিয়ে নিলাম। এখন এর মধ্যে ছানা কাটার যে জলটা ছিল সেখান থেকে একটু জল দিয়ে দিচ্ছি। সব কিছু মিক্সড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও একটু মিক্সড করে দিলাম। এবার দু থেকে তিন মিনিট এটা একটু ফুটিয়ে নিচ্ছি। তিন মিনিট হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে আজকে আমাদের ছানার এই রেসিপিটা। এবার আমি এটা একটা পাত্রে পরিবেশন করে দিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।